চলুন জেনে আসি ডক্টর মিজানুর রহমান আজহারীর পূর্ণাঙ্গ জীবনী।
মিজানুর রহমান Azhari হচ্ছেন বাংলাদেশের একজন জনপ্রিয় ইসলামিক বক্তা। তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন। তার বক্তব্য কুরআন এবং হাদিসের উপর ভিত্তি করে তৈরি হয়, আর তার উপস্থাপনার ধরন তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়। তিনি বিভিন্ন ওয়াজ মাহফিল এবং সোশ্যাল মিডিয়ায় ধর্মের বিষয়ে আলোচনা করেন। মিজানুর রহমান Azhari তার পড়াশোনা শুরু করেন বাংলাদেশে। এরপর তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে যান। সেখানে তিনি ইসলামিক জ্ঞানে উচ্চশিক্ষা লাভ করেন। আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কারণে তিনি ইসলামী শরিয়া এবং হাদিস সম্পর্কে গভীর জ্ঞান অর্জন করেছেন। মিজানুর রহমান Azhari বর্তমানে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ইসলামী বিষয়ে বক্তব্য দেন। তিনি সোশ্যাল মিডিয়াতেও বেশ সক্রিয়। ইউটিউব, ফেসবুকের মাধ্যমে তিনি তার বক্তব্য মানুষের কাছে পৌঁছান। তার আলোচনার মূল বিষয় হল কুরআন, হাদিস এবং সমসাময়িক বিষয় ইসলামিক দৃষ্টিকোণ। অনেকেই তার বক্তব্য শুনতে পছন্দ করেন। মিজানুর রহমান আজহারীর ব্যক্তিগত জীবন এবং পারিবারিক জীবন সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না। তিনি নিজের পরিবারকে লোকচক্ষুর আড়ালে রাখতে পছন্দ করেন। তার ভক্তরা তার ধর্মীয় বক্তৃতার উপরই বেশি মনোযোগ দেন। তার ব্যক্তিগত জীবনকে তিনি প্রচারের বাইরেই রেখেছেন। মিজানুর রহমান Azhari একজন জনপ্রিয় ইসলামিক বক্তা এবং লেখক। তার বইগুলো মূলত ইসলামিক বিষয়ে লেখা এবং বেশ জনপ্রিয়। কিছু উল্লেখযোগ্য বইয়ের মধ্যে আছে মানুষ এবং ফেরেশতা, জীবনমুখী সমাধান এবং পবিত্র কোরআনের জ্ঞান। তার বইয়ের ভাষা সহজ, সরল এবং হৃদয়গ্রাহী, তাই অনেক পাঠক পছন্দ করেন। নির্দিষ্ট করে বলা যায় না মিজানুর রহমান Azhari অনেকগুলো বই লিখেছেন, তবে সবগুলো বইয়ের সঠিক সংখ্যাটা এখনও জানা যায়নি।